কথা বলি, একটু ফাঁকা ফাঁকা দাঁড়ান। আপনারা একটা বিষয়ে অবগত আছেন, এখন আমনের ভরা মৌসুম চলতেছে, পাশাপাশি সরকার চাউল আমদানি করেছে 1,17,000 মেট্রিক টন। আমাদের দেশে এই মুহূর্তে চাউলের কোনো সংকট নাই, সরবরাহ ঘাটতি নাই, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীদের যোগ সাজসে চাউলের মূল্য হঠাৎ করে অযৌক্তিক এবং অগ্রহণযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এখানে আপনারা যারা পাইকারি ব্যবসায়ী আছেন, আপনাদের উপরে আছে উৎপাদনকারী বা মিল, আর আপনাদের নিচে আছে খুচরা ব্যবসায়ী। আপনারা কিন্তু মাঝখানে ব্রিজ হিসেবে কাজ করেন। ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ফরওয়ার্ড লিঙ্কেজের দুটা সম্মিলিত প্রচেষ্টা আপনাদের মাধ্যমে হয়। আপনাদের এখানে একটা সংগঠন আছে যেটা বাণিজ্য মন্ত্রণালয়ের আইনগতভাবে নিবন্ধিত সংগঠন। ওই সংগঠনের কিছু রুলস দেওয়া আছে। আপনারা আপনাদের জায়গা থেকে চাউলের বস্তায় মিলগেট মূল্য নিশ্চিত করার জন্য কার্যকরী পদক্ষেপ নেবেন এবং চিঠি ওনার কাছে আমি দিয়ে গেছি, এই চিঠিটা ফটোকপি করে প্রত্যেকটা দোকানে দিয়ে দিবেন। পাশাপাশি আপনারা যেটা করবেন, প্রত্যেক দিন মূল্য তালিকা হালনাগাদ করবেন বোর্ডে, মূল্য তালিকা হালনাগাদ করবেন এবং আপনাদের একটা খাদ্য অধিদপ্তর থেকে একটা লাইসেন্স দেয়, স্টক লাইসেন্স, এই লাইসেন্সটা হালনাগাদ করে দোকানেই সংরক্ষণ করবেন এবং যেখান থেকে আপনারা সোর্সিং করেন সেই ক্যাশ মেমো একক মূল্য উল্লেখ সহ থাকবে সেই মেমোতে, এবং গাড়ি যেটা গাড়িতে করে নিয়ে আসেন গাড়ি ভাড়া, এই চালানগুলো সংরক্ষণ করবেন। ঠিক আছে? আমরা চাই আপনারা আমরা সবাই মিলে এই মুহূর্তে চাউলের বাজারটাকে যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ে রাখবো। আপনারা কি সহযোগিতা করবেন না? এই সহযোগিতাটা আপনাদের কাছে আমরা চাই। ঠিক আছে?
আমরা চাই রে বাজার কম থাকুক, আমরা চাই।
হুম।
এখানে একটা কথা আছে, আমি কমলে কমাইলে কিন্তু বাজার কমলে
এখানে মিল মালিকের
দেখেন বাজারের অ্যাকচুয়ালি উপাদান কি আমি বলি
বাজার আমরা যখন লেখাপড়া করছি তখন দেখছি চাহিদার অনুযায়ী মূল্য দাম। আপনি ইন্ডিয়া থেকে যারা বলছেন, ইন্ডিয়া থেকে
না, ওইটা গুড প্র্যাকটিসের কথা বলেন আপনি, গুড প্র্যাকটিস।
আমি বলি, ইন্ডিয়া থেকে আমিও ইম্পোর্ট করতে পারি, আপনিও পারেন, যে কোনো লোক পারে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ইন্ডিয়া থেকে যদি ইম্পোর্ট করেন, কস্টিং প্রাইস কত? 83, 85।
আপনি যে বাজারের সংজ্ঞাটা দিয়েছেন সাপ্লাই এবং ডিমান্ড, এই যে সংজ্ঞাটা আপনি দিয়েছেন এটা পুঁথিগত সংজ্ঞা, কিন্তু এর সঠিক বাস্তবায়ন আমাদের দেশের মার্কেটে ব্যবসায়ীরা করতে পারে নাই। ঠিক আছে? যদি এটা সঠিক বাস্তবায়ন থাকতো তাহলে কিন্তু এই এনামূল্য তৈরি হতো না।
আমি আপনার রাইট, কিন্তু আপনার দায়ী দেখেন আজকে সবজির বাজার অবস্থা কি, সবজি বিক্রি করেন এখন আপনি চালের চালটা দেখবেন
এইটাই ব্যাড কালচার শুরু হয়ে গেছে যে আমরা আর একদিকে আর এক ধরনের কাঁধে দায়িত্বটা দিয়ে দিই বা দোষারোপ করি।
না, না
না না স্যার,
হ্যাঁ,
আমরা দোষ, আমরা কিন্তু কাউকে দোষ
না ওর দোষ না স্যার, সবজির দাম ছিল অনেক বেশি
এখন কমছে
আমরা কোনো,
15 দিন আগে, এখন একদম
সবজির দাম,
হ্যাঁ এখন কেন কমছে?
দামই নাই। তাহলে অর্থাৎ কি আপনি কোনো আগে তো সিন্ডিকেট
শীতকালে ফলন বাড়ছে,
না না, প্রোডাকশন হয়েছে, সাপ্লাই বাড়ছে, চাল
এটা বুঝাইতে চাইছি।
কিন্তু এখন কিন্তু চাউলেরও কিন্তু এখন সিজন, আমন ধানের সিজন উঠে গেছে।
চাউলের এখন আমরা কোনো যেগুলো
আমনের সিজন না এখন? আমনের সিজন তো বলেন।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি স্যার।
না, এক মিনিট, আমি শেষ করি। আপনি দেখেন আমাদের এখন কিন্তু অটো রাইস মিল,
একজন
হুম
এক ঘন্টায় চাউল বাইরেই যায়, কিন্তু বৃষ্টিও নাই, রোদ্দুর দরকার নাই, অথচ দেখেন।
হুম হুম এই পাশে কি হচ্ছে?
এই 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 আচ্ছা, এটা কি এই ছেলে আরো তুলো এই কেন এটা?
আমার ফোর্সগুলোকে আমার সঙ্গে ডাক দেন। ওখানে সমস্যা কি?
এই
না না, অন্য কেস কেন ধরবে উনি এখানে? ওনাকে ডাক দেন।
এই মেয়ে, আমরা শুনই না
আশিক, এটা দ্রুত ক্লিয়ার করেন।
গেছে
না না, কথা বলার কিচ্ছু নাই এখানে, কথা বলার আর কিচ্ছু নাই। ওখানে কি হচ্ছে?
না, গেছে, এটা গেছে,
না, গেছে গা স্যার, গেছে, চলে গেছে।
এই সঞ্জয় সাহেব, অফিসারকে ডাক দেন, দারোগাকে।
পুলিশের লোক। এই ভাই, এই এই ভাই, আপনি না পারলে আমার কাছে এই ভাই, জানে এই ভাই, এই ভাই, আবার।
উনি কে? উনি কে?